খাটনি মাঝে অনেকজন কয় না রিক্সার ড্রাইভারের সে পরিশ্রম কেউ বেশি করে না। তো আসলে যে জায়গায় আছে ওই জায়গায় খবর হে কইবার পারবো। আমি মনে করি চা দোকানের সে খাটনি আর কোনো জায়গায় হয় না। এই বেলটা এটা ডাইরেক্ট আর্টিফিশিয়াল চাইনা মাল, এটাতে লেদার কোনো গন্ধ নেই, এটা বলা হয় আর্টিফিশিয়াল লেদার, লেদারের কোনো গন্ধ নাই। এটাতে আপনি 2-4 মিনিট আপনি এরকম করে গ্যাস লাইটটা ধরে রাখেন, আগুনও পুড়ব না। এরকম করে 2-4 মিনিট ধরে রাখেন, আগুনও পুড়ব না। ঠিক এই যে দেখেন, এটারও বলে লেদার, এটাও লেদার। এটা হলো আমার কাছে কম দামে লেদার, মাত্র 400 নাকি 450, 450 টাকা লেদার। আমার কাছে লেদারের কোনো শেষ নাই। এটা হলো 500 টাকা লেদার, এটার বলা হয় ওয়ান পার্ট, এটা হলো টু, এটা টু পার্ট, এটা থ্রি পার্ট। এটা ভালো লেদার বলতে একটা আমার কাছে হাইস্ট হলো 1000 টাকা। এটা 100% লেদার, 100% লেদারের অভাব নেই, 100% লেদার বহুত আছে, তো কোয়ালিটির বেশ কম আছে। আপনি লেদারটা আর কইলে হবে বলে আমার এই যে এখান থেকে খোলা যায় বেলা, দেন এই যে এখান থেকে খোলা যায়, এখান থেকে খুললে এটা হলো টু পার্টের লেদার, বুঝছেন? বলে আমার খুলে এখান থেকে দেখাবো, লেদার হলে তাহলে আর ফাঁক হবে না, এরকম ফাঁক হবে না। এই যে আমার তো অরিজিনাল বেল তো ইয়া করা সম্ভব না, আমি আপনাদের দেখাই। আর্টিফিশিয়াল বেল আমার কমে চলে। এই দেন, এটা হলো ডাইরেক্ট আর্টিফিশিয়াল, পুরো রাবার। এটা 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 আবার রাবারের, এটা রাবারের, এটাও ভালো আছে। আর্টিফিশিয়াল বেল তো আমার কাছে নাই। এই দেন, এটা হলো আপনার দেখছেন আছে, লেদারের কোনো অস্তিত্ব আছে? এই দেখছেন, এটা হলো সম্পূর্ণ এই যে আমার দেশের, আমাদের দেশের যে গার্মেন্টসের যে জুটগুলো হয় না, এই জুটগুলার কিন্তু বেশিরভাগই চাইনা নেয়, এখন বেশিরভাগই চাইনা নেই, চাইনা নিয়ে এডিটে একবার ফিনিশ বানালাই, একদম ফিনিশ বানালাই। এটি সব জুট, গার্মেন্টসের যে জুটগুলো হয় এই জুটের থেকে এই তৈরি করে। আর উপরে এটা হালকা একটু রেক্সিন মেরে দিছে, তারপর পরা যায় বছর, মানে China belt, original China belt হলে বছর আনি করে, যেটা আমাকে বাংলা আছে, বাংলা আর্টিফিশিয়াল, ওটা এক বছর না 2 মাস 3 মাসও পরিবার পারে না। চাইনাগুলো এক দেড় বছর 2 বছর পরা যায়। আগুন লাগালে এটা হলো একটা সম্পূর্ণ বাউতাবাজি কথা, একদম সম্পূর্ণ বাউতাবাজি কথা, একা সম্পূর্ণ বাউতাবাজি কথা। যেমন ভাই আমি আপনার এই যে আমি আমার কইলাম মালটা কো একটা জিনিস আপনি মানুষ, আমরা অনেক মানুষ ফুরে মারে জানা, আগুন কি লাগলে মতন ফিরে যায়, সব কিছুর সম্ভব আছে। আর যে এই জিনিসটা গরম হইতে তো 1 মিনিট 2 মিনিটের সময়ের প্রয়োজন আছে। তো গরমের ওটার আগাতে সেই গ্যাস লাইট দিয়ে সরাই এলিছে। আপনি গ্যাস লাইট আপনি দেখাইছে কোন জায়গায়, দেখাইছে কোন জায়গায়? গরম হইতে তো 1 মিনিট সময় লাগে একটা জিনিসের গরম। এই জিনিসটা যেন লেদার, এটা আপনি নিম্নস্থল ফুটতে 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 আগুন লাগাইতে লাগাইতে নিম্নস্থল 15-20 মিনিট সময় লাগবে। আর এটা হলো আর্টিফিশিয়াল বা রাবার, এটা আপনার 2-4-10 মিনিট সময় লাগবে বা 15 মিনিট সময় লাগবে। তো আমরা তো 15 মিনিট, আপনি 2 মিনিট দেখাই দেখছেন, জ্বালাই এই যে গ্যাস লাইট দিয়ে জ্বালাই দিছি, শেষ। এটা বাবতাবাজি কথাবার্তা, এছাড়া কিছু না।